আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা এই যে পার্লারে চলে এসেছি। আপনারা সেদিন অনেকেই বলেছেন যে আপু আমরা তো ছোটোবেলায় নাক ফুরিয়েছি। আসলে আমরা ছোটোবেলায় নাক ফুরিয়েছি, আর মীরা তো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, ওকে নাক ফুরিয়ে দিন। তাছাড়া মীরাও কিন্তু অনেক দিন ধরে আমাকে বলতেছে ও নাক ফুরাবে। ফাইনালি আজকে আমরা পার্লারে চলে এসেছি ওর নাক ফোরানোর জন্য। আর এই যে তার নাক ফোরানো হচ্ছে এখন, সে তো মহা খুশি। আমি বলতেছি খুশি হলে হবে না, কিছুক্ষণ পরেই বুঝতে পারবা যে কত ব্যথা। সবাই মাশাল্লাহ বলবেন, মীরা নাক ফোরানো হয়ে গিয়েছে, মাশাল্লাহ ওকে অনেক কিউট লাগছিল। তো ও কিন্তু যখন নাক ফোরাচ্ছিল তখন অনেকটাই আনন্দ পাচ্ছিল, পরে চোখের পানি চলে এসেছে। ও বলতেছে ব্যথা পাইনি, বাট এমনিতেই কিন্তু চোখের পানি চলে এসেছে। তো মাশাল্লাহ নাক ফোরানো হয়ে গিয়েছে। আর ও কিন্তু কান্না করছিল, আমি দেখে ভাবলাম অনেক ব্যথা পেয়েছে কিনা। তো আমরা বাসা থেকে হুট করে বেরিয়েছি। আপনাদের ভাইয়া বিশ্বাসই করতে পারেনি যে ও নাক ফোরাবে। আসলে সেদিন আমি যখন ওকে নাকের ফুল কিনে দিয়েছিলাম জন্মদিনের গিফট উপলক্ষে, সে থেকে আমাকে এত বেশি জ্বালাচ্ছিল। সে আগে থেকে অনেক, আজকে দুই তিন মাস ও শুধু নাক ফোরাবে, মানে কিছু হলেই বলবে চলো আমি নাক ফোরাবো, তোমরা আমাকে নাক না ফুরিয়ে দিলে আমি একাই যেয়ে ফুরিয়ে আসবো। তো সেজন্য ভাবলাম আজকে যেয়ে নাক ফুরিয়ে দিব। আমি ভেবেছিলাম গরমের সময় ওর নাকটা ফুরিয়ে দিব, কারণ শীতের সময় নাক ফোরালে অনেকটা ব্যথা করবে, সেটা আমি বলছিলাম। সে কিছুতেই মানছিল না, সে আজকেই নাক ফোরাতে যাবে। তো কি আর করার, যে কথা সেই কাজ। ওর নাক ফুরিয়ে তারপর আমরা বাসায় চলে এসেছি। আর এখানে আমি সবজি নুডলস তৈরি করেছি। বিকেল দিকে আমরা বাহিরে গিয়েছিলাম, অনেকটাই ক্ষুধার্ত ছিলাম সবাই। আর বাসায় আসার পর অনেকটাই ক্ষুধা লেগে গিয়েছে, যেহেতু আমি আর মীরা বাহিরে গিয়েছিলাম, তো সেজন্য কিন্তু আমাদের অনেকটাই টাইম লেগে গিয়েছে। ওখানে পার্লারে একটু ভিড় ছিল, মানে সিরিয়াল ছিল। এখন যেহেতু শীতের সিজন, আর এই সিজনটাতে কিন্তু অনেকটাই সিরিয়াল থাকে পার্লারে, সবারই কিন্তু পার্টি থাকে, অনেক জায়গায় অনুষ্ঠান থাকে ছোট বড় মিলিয়ে, তো সেজন্য একটু সিরিয়াল ছিল। তো পরে সেখানে যেয়ে দেখি এক আপু নাক ফোড়াচ্ছিল, কান ফোড়াচ্ছিল। তো ওনার কান ফোড়ানো দেখে আমার একটু সাহস জেগে উঠেছে। আমিও ভাবছি কান ফোড়াবো, উপরের কান ফোড়াবো আর কি। তো দেখি যদি সাহস পাই তাহলে ফোড়াতে যাব। তো মীরাও বলছিল সে নাক কান দুইটাই একসাথে ফোড়াবে, কিন্তু আমি বলছিলাম যে না তুমি ব্যথা পাবা, কান ফুরিয়ে দিব পরে, এখন নাক ফুরিয়েছি সেটাই তো আমার কাছে অনেকটাই ভয় কাজ করতেছে যে কি হয় না কি। তো বললাম যে পরে তোমাকে কান ফুরিয়ে দিব।
আর বেশি ক্ষুধা লাগলে যা হয় আর কি, অনেকটাই ক্ষুধার্ত ছিলাম আমরা, যেহেতু বিকেলে নাস্তা করতে পারিনি। আর শীতের সময় গরম গরম নুডলস স্যুপ বা নুডলস রান্না খেতে অনেক ভালো লাগে। সাথে যদি একটু চিলি ফ্লেক্স, একটু ঝাল দেওয়া হয় সেটা সেটা খেতেই বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইও এখানে নুডলস নিয়েছে, সেটা আলাদা করে রান্না করে নিয়েছে। এটার মধ্যে নুডলসের যে একটা মশলা থাকে সেটা দেওয়া হয়নি, সে লবণ দিয়ে সেটা করে নিয়েছে। আসলে শরীরের জন্য ক্ষতিকর হলো নুডলসের মশলা, তো বাচ্চারা যেহেতু খেতে পছন্দ করে আমি কিন্তু পরিমাণে অনেকটাই কম দিয়ে থাকি। দুই তিন প্যাকেট যখন রান্না করি নুডলস তখন কিন্তু আমি এক প্যাকেট দিয়ে কিন্তু সেটা কাজ সেরে ফেলার চেষ্টা করি, নুডলসের মশলাটা দেওয়ার চেষ্টা করি না, খুবই কম দিয়ে থাকি। আর আমিও কিন্তু নুডলস যখন তৈরি করি তখন শুধু লবণ দিয়ে করি, আর অন্যান্য মশলা দিয়ে দিই, black pepper, white pepper, chilli flakes, এগুলো দেওয়ার পর এভাবে টেস্ট চলে আসে। আর নুডলসের মশলাটা এক্সট্রা দিতে হয় না। তো পার্লার থেকে বলে দিয়েছিল আপুটা যে রসুন ছেঁচে তারপর রসুন দিয়ে সরিষার তেল জাল করে তেল দেওয়ার জন্য নাকের মধ্যে। তো আমি বাসায় এসে মীরাকে আগে খাইয়ে একটা প্যারাসিটামল খাইয়ে দিয়েছি। আমি তো ভয় পাচ্ছিলাম যে জ্বর চলে আসে কিনা ব্যথায়। সে বলতেছে আমার কোনো খারাপ লাগছে না, আমি ঠিক হয়ে যাব। তো ওর সাহস দেখে আমিও একটু সাহস পাচ্ছিলাম আর কি। তো আমি এখানে রসুন একটু ছেঁচে তারপর একটা চামচের মধ্যে নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ফ্রাই প্যানে দেওয়া যাবে না, যেহেতু নাকের মধ্যে দেওয়া হবে, ফ্রাই প্যানে দেওয়ার পর একটু জ্বলতে পারে, সেজন্য আমি চামচের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে রসুন ছেঁচে তারপর নিয়েছি সরিষার তেল দিয়ে চুলার উপরে একটু দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন রসুনটার এত সুন্দর একটা গ্রান বের হয়েছে, পুরো ঘর একদম রসুনের গ্রান হয়ে গিয়েছে। আর এরকম ভাজা রসুনের গ্রান যখন নাকে আসে খেতে ইচ্ছে করে। তো রসুনটাকে আমি একদম ভাজা ভাজা করে ফেলেছিলাম, একদম সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছিল। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে, আমার ভাইরা যখন ছোট ছিল তখন আমার আম্মু এভাবে সরিষার তেল রসুনে করে জাল করে একটা চামচে রেখে দিত। তো গরম সরিষার তেল কিন্তু ওদের শরীরে মাখা হতো, গোসলের পর ওদের শরীরে সবসময় তেল মালিশ করা হতো। এভাবে কিন্তু আমার আম্মু সবসময় করে আসতো ছোট বাচ্চাদেরকে। হয়তো আমরা যখন ছোট ছিলাম আমাদেরকে ওইভাবে লালন পালন করেছে, আর আমাদের বাচ্চাকে তো আমরা এগুলো ছুঁয়েও দেখিনি, ওদের লোশন এটা সেটা দিয়ে আমরা বড় করেছি। তাছাড়া এগুলো কিন্তু সরিষার তেল শরীরে মাখা শরীরের জন্য অনেক উপকার, চুলে দেওয়া, শরীরে দেওয়া। আমরা তো মেডিসিন দিয়ে বাচ্চাদেরকে বড় করে ফেলেছি এটা সেটা খাইয়ে। এখনকার খাবার দাবারও তো প্রচুর মেডিসিন থাকে। তো যাই হোক, সরিষার তেলটা জাল করার পর আমি একটু গরম করে এক ফোঁটা মীরার নাকে দিয়ে দিয়েছি, ওকে মেডিসিন খাইয়ে তারপর শুয়ে দিয়েছি যে তুমি শুয়ে পড়ো, তোমার শরীর খারাপ লাগলে আমাকে জানাবা। তো এদিকে সালমান চিকেন রান্না করেছে, মাশাআল্লাহ চিকেনের কালারটা খুবই সুন্দর এসেছে। আমি যেহেতু বাহিরে ছিলাম, বাহির থেকে এসে আমার কাজ করতে একদমই ইচ্ছে করে না, আমি বাহির থেকে এসে কোনো কাজই করতে পছন্দ করি না। তো সালমান খুবই সুন্দর করে চিকেনটা রান্না করেছে, কর্নফ্লাওয়ার দিয়ে ফ্রাই করে তারপর এটা সস টস দিয়ে রান্না করেছে, খেতে ভালোই লেগেছে। তো রাতের বেলা আমরা আবার একটু বেরিয়েছি আমার কিছু কাপড় চোপড় নিয়ে, মানে এখানে আমি একটা ড্রেস নিয়েছি আর তার সাথে শাড়ি নিয়েছি। আমার এই শাড়িটা অবশ্য অনেক আগে কেনা হয়েছে, পরাও হয়েছে দুই তিনবার, বাসায় যে পার্টি হয় সে পার্টিতে পরেছি, বাট বাহিরে কখনো পরা হয়নি।
তো ভাবলাম আমার এই ব্লাউজটা এখনও বানানো হয়নি, শাড়ির ব্লাউজটা, সেটা বানানোর জন্য চলে এসেছি। আর আমি যে ড্রেসটা নিয়েছি, ড্রেসের আমার একটা হেজাব লাগছিল, হেজাবটা ঘুরে ঘুরে কিনবো। আসলে হেজাব কিন্তু ড্রেসের সাথে মিলেই না, তো ভাবলাম একটু ঘুরে দেখিয়ে মার্কেটে পাই কিনা। পরে আমরা রূপায়ণ শপিংয়ে চলে এসেছি। এখানে এসে আমি দুইটা তিনটা টেলার্স খুঁজে খুঁজে তারপর এখন চলে এসেছি মেহেদি মাঠে। মানে ওগুলো কাজ হচ্ছিল না, ওরা বলতেছে এত বেশি সিরিয়াল আছে, ওদের বিয়ের সিরিয়াল, বলতেছে বিয়ে শাদী হচ্ছে এখনকার সময়তে, কিন্তু টেলার্সরা একদমই ফ্রি থাকে না। পরে আমি মেহেদি মাঠে দিয়ে আসি আমার ব্লাউজটা বানানোর জন্য, আর শাড়িটাও সাথে দিয়ে এসেছি। আমার শাড়িতে একটু কাজ করাতে হবে। শাড়িটা কিনেছি অনেক দিন হয়েছে, বাট এটা সাইডে যে শাড়ির বাইরে কাজ থাকে সে কাজের নিচে কিন্তু কাপড় দিতে হয়, সেগুলো কিন্তু আমি দেইনি এখনও। তো ভাবলাম শাড়িটা কাজ করিয়ে দিয়ে ওরা ওদের এখানে দিয়ে এসেছি। তো ওরা প্রাইস চেয়েছে ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড, আমার কাছে একটু বেশি মনে হয়েছে। শাড়ির কাজ করাবে আর ব্লাউজের প্রাইসটা নিয়েছে, দুইটা মিলিয়ে কিন্তু ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা এসেছে। তো মার্কেট থেকে আমি যে বলেছিলাম না হিজাব কিনবো, একটা হিজাব কিনে নিয়ে এসেছি। হিজাবটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর শারিনের জন্য কিছু চকলেট কিনে নিয়ে এসেছি। তো গাড়িতে এসেই কিন্তু আমি হিজাবটা পরে তারপর বসে আছি, অন্ধকারে বোঝা যাচ্ছে না, বাট হিজাবটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পরে আমরা গাড়িতে করে অনেক ঘোরাফেরা করেছি। আর এখন যেহেতু শীতের সময়, শীতের সময় ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে। তো বাচ্চাদের নিয়ে একটা রেস্টুরেন্টে বসেছি, এটা হলো খাদেম রেস্টুরেন্ট। তো খাদেম রেস্টুরেন্টে আমি কখনো হালিম খাইনি, আজকে প্রথমবার খেয়ে আপনাদের সাথে শেয়ার করব, রিভিউ দিব যে এটা খেতে কেমন হয়েছে। তা হালিমটা আমি একটু ট্রাই করেছি, আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। সাথে আমরা নান রুটি অর্ডার করেছিলাম, আর নান রুটির সাথে হালিমটা খেতে অনেক বেশি মজা লাগছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর খাদেম রেস্টুরেন্টের খাবার নাকি অনেক সুস্বাদু হয়, সালমান প্রায় সময় খেয়ে থাকে। তো আমিও আজকে ট্রাই করলাম হালিম দিয়ে নান রুটি, বাট এটা খেতে এত বেশি মজা লাগছিল। শীতের মধ্যে গরম গরম হালিম আর হলো নান রুটি, দুইটা মিশিয়ে কিন্তু খুবই ভালো লেগেছিল। পরে আমরা এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর বাচ্চারা বলছে বেলপুরি খাবে, আর রাস্তার সাইডের বেলপুরি তো খেতে খুবই ভালো লাগে। আমি এক সময় খেতাম না, বাট এখন লোভ সামলাতে পারি না। কয়েকবার খাওয়ার পর এখন এত বেশি খেতে ইচ্ছে করে, যখনই দেখি তখনই আমরা রাস্তার সাইডে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিই ঝালমুড়ি আর হলো বেলপুরিটা। তিনশো ফিটে একটা রেস্টুরেন্টে পাওয়া যায় বেলপুরি ঝালমুড়ি, সেটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা ঘেটেই খেয়েছিলাম। আর এটা ছিল পরের দিন দুপুরবেলা। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। তো সবজি খিচুড়ি রান্না করার জন্য আমি রান্নাঘরে গিয়ে দেখি যে গ্যাসের পাওয়ার এতটাই কম যে কিভাবে রান্না করব। খিচুড়ি হতে তো অনেকটাই টাইম লেগে যাবে, আর গ্যাসের পাওয়ারটা খুবই কম দেখা যাচ্ছিল, সেজন্য ভাবলাম রাইস কুকারেই বসিয়ে দিই। তো সব ধরনের সবজি দিয়ে রাইস কুকারে আমি চাল ডাল সব কিছু মিক্স করে তারপর পানি পর্যাপ্ত পরিমাণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব মশলাগুলো।
তো এখানে আমি হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে তারপর রাইস কুকারটা ঢেকে রাখবো বলক আসার জন্য। সবার লাস্টে আমি কিছু পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজের পাতা না, অবশ্য পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কলিটা কাঁচা খেতেই ভালো লাগে, তারপরও আমি একটু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কুকারটাকে ঢেকে রাখবো। এখন থেকে ভাবছি এভাবেই খিচুড়ি রান্না করব। আর রাইস কুকারে খিচুড়ি বা অন্য অন্য কিছু রান্না করা খুবই সহজ, যেমন সাদা পোলাও, রাইস কুকারে খিচুড়ি, যে কোনো জিনিসই কিন্তু আপনি রান্না করতে পারেন। আমি খিচুড়ি কখনোই ট্রাই করিনি, আজকে প্রথমবার ট্রাই করছি। তো আমার কাছে মনে হলো অনেক ইজি একটা রান্না হলো রাইস কুকারে রান্নাটা। যখন সম্পূর্ণ কুকারে রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু একটু বাগার দিলেই হয়ে যাবে। আর এই যে খিচুড়িটা বলক চলে এসেছে, কিন্তু আমার কুকারের বারোটা বেজে গিয়েছে। খিচুড়িটা যখন বলক চলে আসে চারপাশে কিন্তু পড়ে গিয়েছিল, এতটাই নষ্ট হয়ে গিয়েছে, আমার ওভেন নষ্ট হয়েছে, নিচে টাইলসও পড়ে গিয়েছে। আর রাইস কুকারের অবস্থা তো হয়তো আপনারা লক্ষ্য করলে বুঝতেই পারবেন, একদম হলুদ হয়ে গিয়েছে। জানি না এটা ওয়াশ করার পর সাদা হবে কি না। তো যাই হোক, খিচুড়িটা তো রান্না করতে পারছি। গ্যাসের অবস্থা খুবই খারাপ, এত স্লো গ্যাসের মধ্যে খিচুড়ি কিছুতেই রান্না হবে না। তো ভাবলাম রাইস কুকারেই বসিয়ে দিই। তো রাইস কুকারে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। তো ভাবলাম এখন আমি একটু বাগার দিয়ে ফেলি গ্যাসের চুলায়। যে দেখতে পাচ্ছেন গ্যাসের পাওয়ারটা খুবই কম, আমি তেল দেওয়ার পরে কিন্তু এখনও তেল হয়নি। সাথে আমি কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ সব কিছু দিয়ে কিন্তু আমি খিচুড়িটাকে বাগার দিয়ে নিব। পাতলা খিচুড়িটা আমাদের বাসায় বাচ্চারা খেতে পছন্দ করে না, সাথে গরুর মাংস বা মুরগির মাংস হলে ওরা খেতে কিছুটা পছন্দ করে অবশ্য। তো আমার বান্ধবী কিন্তু আজকে ওদের বাসা থেকে লোক পাঠিয়ে দিয়েছে, ওর ভাগিনাকে পাঠিয়েছিল কিছুক্ষণ আগে। তো ওর সাথে বসে গল্প করলাম, নাস্তা খেলাম সবাই মিলে একই সাথে বসে। তো ও চলে গিয়েছে এখন, আর ওর ভাগিনা এসেছিল আমাদের জন্য গায়ে হলুদের পাঞ্জাবি আর শাড়ি নিয়ে। আমি এগুলো কিনে নিয়েছি অবশ্য, এক একটা পিস পড়েছে প্রায় দুশো টাকা করে, আর শাড়ির পিস পড়েছে তিনশো টাকা করে। তো আমি পে করে তারপর এগুলো ভিতরে নিয়ে এসেছি, আপনাদের সাথে একটু শেয়ার করব। আর গায়ে হলুদে আমরা সবাই একই রকম পরবো, আমার বান্ধবী আমরা সবাই একই রকম পরবো ভাবছি, তো সেজন্য কিন্তু একই রকম নেওয়া হয়েছে পাঞ্জাবি আর শাড়ি। তো পাঞ্জাবিগুলো আমি একটু খুলে দেখছিলাম যে বাচ্চাদের গায়ে লাগবে কি না। আর এখানে দুইটা শাড়ি নিয়েছি, একটা শাড়ি মীরা পরবে আর একটা শাড়ি আমি পরবো। শাড়িগুলো খুবই সুন্দর ছিল। এখন ভাবছি যে এগুলো ব্লাউজ পিস হবে কি না, মানে শাড়ি কেটে ব্লাউজ বানানোর মতো তো সময় নেই, তো এটার সাথে মিলিয়ে কিন্তু আমাকে ব্লাউজ কিনতে হবে। আমি আলমারি খুলে অনেকবার কিন্তু দেখেছি যে শাড়ির সাথে মিলে কিনা, একটাও মিলতেছে না। আমার কাছে ব্লুটা আছে, ব্লুটা আবার শর্ট হাতা, আমার কাছে কেন যেন ভালো লাগছে না। তো ব্লু কিন্তু মিরার একটা লাগবে, আমার একটা লাগবে। তো ভাবলাম এগুলো নিয়ে একটু মার্কেটে যাব, যেয়ে দেখি এগুলোর সাথে কোন কালারটা ভালো লাগবে।
এখানে তো অনেকগুলো কালার দেখা যাচ্ছে, পিঙ্ক, ব্লু, তারপরে হলুদ, এক একটা এক এক রকম দেখা যাচ্ছে কালার। তো দেখি মার্কেটে যে কোন কালারটা ফুটবে গায়ে পরার পর। আমার কাছে ব্লুটা কেন যেন ভালো লাগছে না, একটু ডার্ক লাগছে বেশি। তো সেজন্য ভাবলাম গায়ে হলুদের মধ্যে একটু হলুদ হলে ভালো হবে, সেজন্য আমি হলুদ ব্লাউজটা খুঁজছিলাম। হলুদ অবশ্য আমার ব্লাউজ নেই, আগে যে ব্লাউজগুলো ছিল সেগুলো আমার গায়ে এখন একদমই ঢিলে হচ্ছে, সেগুলো আমি পরতে পারছি না। শাড়ির সাথে আমার অনেক দামি দামি ব্লাউজ আছে, সেগুলো আমি পরতে পারছি না, মানে ব্লাউজগুলো এতটাই লুজ হয় যে সেগুলো আমি পরতে পারবো না, সেজন্য শাড়ি কেটে ব্লাউজ বানাতে দিয়ে এসেছি। আর এই যে শাড়ি নিয়ে এসেছি গায়ে হলুদে পরার জন্য, এটাও কিন্তু আমার ব্লাউজ সেম কিনে নিয়ে আসতে হবে। তো ভাবছি মার্কেটে যাব, যেয়ে দেখি ব্লাউজ মিলিয়ে আনতে পারি কিনা। আর বাচ্চাদেরকে এখন পাঞ্জাবিগুলো পরাচ্ছি যে ওদের গায়ে ঠিক মতো লাগছে কিনা। শালিনকে ডাকছিলাম, সে তো আসতেছে না, তো সালমান একটু পরে দেখছে যে পাঞ্জাবিগুলো ওদের গায়ে ঠিক মতো লাগছে কিনা। আমার বান্ধবী যখন মার্কেটে গিয়েছে আমাকে কল দিয়েছিল যে তোমাদের সাইজগুলো একটু বলো, তাতে আমার নিতে সুবিধা হবে। পরে আমি সাইজ বলে দিয়েছিলাম। আর এই যে মীরাও কিন্তু পাঞ্জাবি পরেছে দুষ্টুমি করে। আমার সেই আগের কথা মনে পড়ে গিয়েছে, আমার যখন নতুন বিয়ে হয়েছিল তখন বিয়ের পরদিনই কিন্তু আমি পাঞ্জাবি পরেছিলাম। আপনাদের ভাইয়ার নতুন পাঞ্জাবি আমাদের বাড়ি থেকে শপিং করে দিয়েছিল, তো সেই পাঞ্জাবিটা আমি পরেছিলাম। আর আজকে আমার সেই কথাই মনে পড়ে গিয়েছে। গতকালকে আমি হাতে মেহেদি পরেছি, এক হাতে মেহেদি পরেছি। মেহেদিটা খুবই সুন্দর কালার এসেছে। আর এই মেহেদিটা কালার আসতে প্রায় একদিনের মতো টাইম লাগে। কাবেরি মেহেদিটা আমি ইউজ করেছি। সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, হেঁটে এসে তারপর এখন চিয়া সিড আর তার সাথে ইসবগুলোর ভুসি একসাথে মিক্স করে একটু গুলিয়ে রেখেছিলাম। তো দশ মিনিট গুলিয়ে রাখার পর এখন ভিজে গিয়েছে ইসবগুলোর ভুসি আর তার সাথে হলো চিয়া সিডটা, দুইটাই খেতে ভালো লাগে আমার কাছে সকাল সকাল খালি পেটে, তো খেয়ে নিলাম, সাথে পানি খেয়ে নিয়েছি। তো শালিনকে রেডি করে এখন স্কুলে নিয়ে যাব। শালিনও অবশ্য রেডি হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া ওকে রেডি করে দিয়েছে, আর এখানে টিফিনটাও রেডি করে দিয়েছে। আমি ওখান ওকে নিয়ে স্কুলে যাব। আর পাঞ্জাবির কথা বলছিলাম, আপনাদের ভাইয়ার গায়ে পাঞ্জাবি বড় হয়েছে। আমি যেদিন আমার বান্ধবীকে বলেছিলাম যে ফর্টি সাইজ নিয়ে আসার জন্য, আপনাদের ভাইয়া বলতেছে না আমার ফর্টি সিক্স লাগবে, কিন্তু আপনাদের ভাইয়া যে শুকিয়েছে সেটা তার মনে নেই। সে শুকিয়ে কিন্তু অনেকটাই কমে গিয়েছে, সেই জন্য তার সাইজ কিন্তু এখন ফর্টিতেই হয়ে যায়। তো ফর্টি সিক্স পাঞ্জাবিটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, জানি না কিভাবে পরবে এখন গায়ে হলুদের দিন। তো এখন আমরা যাচ্ছি টেইলার্সের কাছে, আমি কিছু ব্লাউজ বানা দিয়েছিলাম, সেগুলো দেখবো হয়েছে কি না। আর এখন যাচ্ছি মার্কেটে। মার্কেটে যেয়ে আমি যে গায়ে হলুদের শাড়িটা আছে সেটার সাথে মিলিয়ে আমার ব্লাউজ কিনতে হবে। আমার অবশ্য ব্লাউজ আছে অনেকগুলো, অনেক দিন পরা হয় না, পেটিকোট ব্লাউজ এগুলো আমি ইউজ করি না এখন অত বেশি। তো আমার কিন্তু ব্লাউজটা অনেকটাই লুজ হয়ে গিয়েছে আগের ব্লাউজগুলো, যেহেতু আমি এখন শুকিয়েছি অনেকটাই, সেজন্য ব্লাউজগুলো আমার ফিটিংয়ে আসতেছে না। তাই ভাবলাম শপিং থেকে যেয়ে কিনে আনি। তো আমরা এখন রওনা হয়ে গিয়েছি শপিংয়ের উদ্দেশ্যে।
পরে আমরা শপিংয়ে গিয়েছিলাম যে অনেক দোকান খুঁজে তারপরে একটা দোকানে ব্লাউজ পেয়েছি। আর ব্লাউজটা নিয়েছি আমি হলুদ কালারের দুইটা ব্লাউজ, আমার আর মীরার সেম ব্লাউজ নিয়েছি, খুবই সুন্দর হয়েছিল। তো বিকেলবেলা আমরা অনেকটাই ক্ষুধার্ত ছিলাম, এত বেশি ক্ষুধা লেগে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে বললাম চলো আমরা একটা রেস্টুরেন্টে বসি। তো এই এরিয়াতে রেস্টুরেন্ট কোথায় পাবো, তো ভাবলাম আমরা পূর্বাচলে চলে যাই। সব সময় যখন বাসা থেকে বেরোই তখন পূর্বাচলে আমরা চলে যাই। পরে এসে যে রাতে খাবার অর্ডার করলাম, এখানে সবাই মিলে বসে এখন খাবারটা খেয়ে নিচ্ছি। আর আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।